তৃণমূলে বড়সড় ভাঙন এবং সেই ভাঙন পরিলক্ষিত হলো আজকে। যদিও গত কয়েকটা দিন ধরেই আমরা দেখছি লোকসভা ভোটকে কেন্দ্র করে শাসক দলের শক্তি বৃদ্ধি এবং শক্তি ক্ষয় হচ্ছে বিরোধীদের, সেই জায়গাতে দাঁড়িয়ে এবার তৃণমূলের বড়সড় ভাঙন পরিলক্ষিত। মমতার দলের যুব সংগঠনের বহু কর্মী যোগ দিচ্ছেন বিজেপিতে। লোকসভার আগে আরো শক্তিশালী হচ্ছে রাজ্য বিজেপি। একেবারে পাহাড় থেকে সমতল সব জায়গাতে বিজেপিতে যোগদান সভা অব্যাহত রয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে বিরোধীদের ভাঙন অব্যাহত। কথা বলবো নিউজ ভ্যানগার্ডের প্রতিনিধি শেখ মনিরুলের সঙ্গে। মনিরুল, ইতিমধ্যে রাজ্য তৃণমূলে বড়সড় ভাঙন, যদিও এই তৃণমূল দল রাজ্যে আসা বলো বা রাজ্যে কিছুটা হলেও যদি তাদের ভোট বাক্সে তাদের এই ভোট দেখা যায়, তারপর থেকেও আমরা দেখি যে তাদের একেবারেই কোনো প্রভাব দেখা যায় না বললেই চলে। সেই জায়গায় দাঁড়িয়ে আরো ভাঙন পরিলক্ষিত হচ্ছে, কি বলবে?
দেখো, কয়েকদিন ধরেই আমরা দেখছি যে রাজ্য বিজেপি কিন্তু তাদের যে বিভিন্ন কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি, সেই রাজনৈতিক কর্মসূচি যেমন করছে, তারা কিন্তু অন্যান্য রাজনৈতিক দলেও ভাঙন ধরাতে শুরু করেছে। সেইভাবে কোনো হেভিওয়েট রাজনীতিবিদ এই মুহূর্তে বিজেপিতে না আসলেও বিজেপি কিন্তু সুকৌশলে নিচু তলার কর্মীদের নিয়ে কর্মীদের কিন্তু টার্গেট করেছে অন্যান্য রাজনৈতিক দলের। কারণ নিচু তলার যারা কর্মী তারাই কিন্তু ভোটটা করায় এবং বুথ স্তরের যদি কর্মীদের যদি অন্যান্য রাজনৈতিক দল থেকে নিয়ে আসতে পারে, তাহলে একদিকে যেমন নিজের দলের বুথ স্তরে কর্মীর সংখ্যা বাড়ানো যায়, তেমনি কিন্তু ভোটার কিন্তু অনেকটাই বাড়ে। সেই ক্ষেত্রে বিজেপির লক্ষ্য মোটামুটি প্রাথমিকভাবে নিচু স্তরের কর্মীরা। অন্যদিকে বাংলার শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এ রাজ্যে যাত্রা শুরু করলেও তারা কিন্তু কখনোই কোনো হালে পানি পায়নি। তাই মমতার দলের তৃণমূলের যারা যুব সংগঠনের যারা নেতা নেত্রীরা রয়েছেন, তাদের কিন্তু আজকে একটা বড়, তাদের সংগঠনে, তৃণমূলের সংগঠনে বড় সড় ভাঙন ধরিয়েছে বিজেপি। তাদের যুব সংগঠনের একাধিক নেতা নেত্রীকে কিন্তু আজকে বিজেপিতে যোগদান করতে চলেছে। Agartala য় বিজেপির যে রাজ্য সদর দপ্তর, সেই রাজ্য সদর দপ্তরে তৃণমূলের বহু যুব সংগঠনের নেতা কর্মীরা আজকে বিজেপিতে যোগদান করতে চলেছেন। এবং পাশাপাশি এ রাজ্যে তারা কখনোই সেইভাবে অস্তিত্ব প্রমাণ দিতে পারেনি। লোকসভা ভোট বা কর্পোরেশন ভোটের সময় একটু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাইরে থেকে এসে একটু তারা কর্মসূচি নিয়েছিল, তারপরে কিন্তু তাদের সংগঠন কার্যত বিনা কর্মসূচিতে এ রাজ্যে পতাকা মানে ফেস্টুনের হিসেবে ছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে হয়তো তাদের কর্মী সমর্থকরাও বুঝতে পারছেন যে এ রাজ্যে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির এ রাজ্যে কোনো দাম নেই। এবং পাশাপাশি ইন্ডিয়া জোটে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভূমিকা নিচ্ছেন, তাতেও কিন্তু এ যারা যুব কর্মী তারা অসন্তুষ্ট, তাই তাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি সব থেকে বড় দল এই মুহূর্তে বিজেপি, তারা বিজেপি ক্ষমতায় রয়েছে, উন্নয়ন হচ্ছে রাজ্যে, তার জন্য বিজেপিকেই বেছে নিয়েছে। তারা আজকে বিজেপিতে নাম লেখাচ্ছে এবং কংগ্রেসের যাওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ কংগ্রেসের এ রাজ্যে টিম টিম করে চলছে এবং পাঁচ রাজ্যের যে বিধানসভা নির্বাচন সেই জায়গাতেও কংগ্রেসের ভরাডুবি, তাই তারা আপাতত বিজেপি মুখী হচ্ছে এবং বিজেপিতেই আজকে যোগদান করছে।
বেশ
সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ নীল, ধন্যবাদ মনিরুল, মাফ করবেন। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শেখ মনিরুলের সঙ্গে। লোকসভা রয়েছে সামনে এবং লোকসভার আগে এক প্রকার শক্তি বৃদ্ধি হচ্ছে শাসক দলের, অন্যদিকে শক্তি ক্ষয় হচ্ছে বিরোধীদের, যে ছবি পরিলক্ষিত। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স শুভ বিবাহ উৎসব 17ই জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি 2024। 20% ছাড় সোনার গয়নার মজুরিতে, 50% ছাড় হীরের গয়নার মজুরিতে, 60% ছাড় গয়নায় হীরের মূল্যের ওপর। নিশ্চিত উপহার প্রতিটি সোনা ও হীরের গয়না কেনাকাটায়। সাপ্তাহিক লাকি ড্র হীরক খচিত স্বর্ণ মুদ্রা, মেগা লাকি ড্র হীরের নেকলেস। শুভ বিবাহ উৎসব 17।